আমি মালিক এবং এটি আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যবহার করা দরকার। এই মানসিকতা বদ্ধ জীব লাভ করে, এটাকে বলে ভোগ বাসনা। তো ভোগ বাসনা কোথা থেকে আসছে? অবিদ্যা থেকে আসছে। যখনই আমরা কৃষ্ণকে ভুলে যাব তখন কি হবে? কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয়, সংসার দুঃখ সুখ দেয় না। সংসার দুঃখ বলছে, সংসার সুখ হলেও ভালো লাগতো, কিন্তু অনেকে সংসার সুখ পেতে চায়। কিন্তু সংসার মানে খালি পরিবার জীবন না, অনেকে ভাবে বিয়ে করেছে মানে সংসার। যারা করেছে তাদের একটু বেশি সংসারের প্রভাবটা পড়ে, কিন্তু যারা এই জগতে রয়েছে তাদের প্রভাব, এই জগতের প্রভাব তাদের উপর পড়ে, সেটা বলে সংসার। সংসার মানে যেটা নকল তাকে আসল বলে মনে করা, সেটা হচ্ছে সংসার। তা আমরা এই জড়জগৎটাকে ভাবছি এইটাই আসল জায়গা। অনিত্য জড়জগৎকে আমরা ভাবছি এইখানেই আমি থাকবো।